তিরমিজি দুই হাজার তিনশো ছত্রিশ নম্বর হাদিস, আমি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, প্রত্যেক উম্মতের জন্য কোনো না কোনো না ফিতনা রয়েছে, প্রত্যেক উম্মাতের কোনো না কোনো ফিতনা রয়েছে, যেই ফিতনার কারণে সে উম্মাত কি হয়েছে, ধ্বংস হয়ে গেছে। প্রত্যেক জাতি। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার এই উম্মতের ফিতনা হচ্ছে, আমার এই উম্মতের ফিতনা হচ্ছে ধন সম্পদ বৃদ্ধি পাওয়া। আল্লাহ রাসূল বলছেন ধন সম্পদ বৃদ্ধি পাওয়া কি এটা ফিতনা, ক্ষতি। আপনি লক্ষ্য করে দেখবেন, নিজের সাথে মিলিয়ে দেখবেন, আপনি আগে কীরকম নামাজি ছিলেন, আজকে ধন সম্পদ ব্যবসা বৃদ্ধি হওয়ার কারণে আপনি কীরকম নামাজি হয়েছেন, মিলিয়ে দেখবেন, তাহলে আপনি পাবেন। আগে রাতে কি আরামে ঘুমাতে পেরেছেন, আজকে ধন সম্পদ ব্যবসা বৃদ্ধি হওয়ার কারণে সেই আরামে ঘুমাতে পারতেছেন না। আগে আল্লাহকে বিপদে পড়ে যেভাবে ডেকেছেন, আল্লাহ সফল করার পর সেইভাবে আপনি ডাকতে পারেন না। যদি না পারেন, আল্লাহ রাসূল বলছেন এই ধন সম্পদ তার জন্য ফিতনা, সে ইবাদত হতে দূরে গেছে, আল্লাহকে ভুলে গেছে, সে হচ্ছে গাফেল ব্যক্তি। এর জন্য ধ্বংস।